পার্টি অফিস নেই, জায়গার অভাব। প্রথম থেকেই সংগঠন পরিচালিত হতো পাড়ার একটি মাচায়। চৌঠা জুন ফলাফলের পর সেই মাচা ভেঙে উপড়ে ফেলে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে বিজেপির। ঘটনাটি পুরশুড়ার বলরামপুর এলাকার। স্থানীয় এলাকার বিজেপির কর্মীদের অভিযোগ, রাতের অন্ধকারে নিত্যদিন তৃণমূলের বেশ কিছু দুষ্কৃতী এলাকায় গরম করতে গালিগালাজ, ভাঙচুর, বিজেপি কর্মীদের বাড়িতে বাড়িতে দরজায় ধাক্কা, হুমকির অভিযোগ এলাকার বিজেপি সমর্থকদের। এছাড়াও বলরামপুর গ্রামের বেশ কিছু সংখ্যালঘুদের অভিযোগ, তারা বিজেপিকে সমর্থন করে, আর তারই কারণে এলাকার তৃণমূল দুষ্কৃতীদের শাসানির চোখে পড়েছে বেশ কিছু সংখ্যালঘু বিজেপি। রবিবার বিকালে পুরশুড়ার বলরামপুরে বিজেপি কর্মীদের অভিযোগ পেয়ে ছুটে আসেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। বিমানবাবু বলেন, আমরা বিধানসভায় জিতে আছি, এরপরেও কিভাবে লজ্জার মাথা খেয়ে তৃণমূল এসব করছে জানি না, তবে প্রত্যেককে জানাচ্ছি অভিযোগ থানায় জানান, নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
সব সময় সব সময় বলছি।
থানায় একটা অভিযোগ জানিয়ে আসবো, জিডি করে আসবো, ঠিক আছে? আমি কথা বলছি।
এটা রোজ আরেকদিনও বলেছে, আজকেও বলেছে।
পাঠাও আমাকে, পাঠাও। কে কে করছে?
বলাই তো ভালো, বলবে না কেন? বলার জন্য, শোনার জন্যই তো এসেছে।
আমরা তো এ আছি আপনার সংখ্যালঘু, এই বিজেপি পার্টিকে সমর্থন করার জন্য আমাদের উপরে হুমকি সবসময়তেই আসছে। আমরা তো প্রায় আতঙ্কের মধ্যেই আছি আজকে।
ভোটটা হেরে গেছে, ওদের যেটা সংখ্যালঘু বেশি আছে আমাদের এখানে। আবার প্রতিবারই জিতে এসছে গত পঞ্চায়েত থেকে ব্যতিক্রম এরা আসার জন্য ভোটটা কুড়ি পঁচিশটা বাড়ি পাওয়ার জন্য আমরা জিতে যাচ্ছি, যার জন্য এদের উপর হামলাটা।
মানে ওদের বাড়ি থানা পুলিশ। কারা কারা করছে তাদের নাম করে একটা বাড়ি কোথায়, ঠিক আছে?
পাঁচটার সময় গাড়ি আমার।
পুরশুড়ায় বলরামপুর গ্রামের বিজেপি কর্মী হিসেবে আপনারা পরিচিত, কিন্তু আমাদের কাছে খবর আছে সূত্র মারফত যে তৃণমূল কর্মীরা নাকি বারবার আপনাদেরকে আক্রমণ করার চেষ্টা করছে বা হুমকি দেখাচ্ছে বিজেপি করার জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন, কি বিষয়টা, কি ঘটনাটা কি ঘটেছে?
বিষয়টা ঘটনাটা ঘটেছে আপনার, আমরা বিজেপিকে সমর্থন করার জন্য, যেহেতু আমরা সংখ্যালঘু, এই হিসাবে আমাদের টিএমসি পার্টির লোক মেনে নিতে পারছে না, তাতে করে বারবার আমাদের হুমকির মুখে পড়তে হচ্ছে। তো যাতে করে আমাদের অপর নেতৃত্বে যারা রয়েছে সহযোগিতা করে আমাদেরকে, আমরা সেই আশ্বাস রেখে
আজকে তো পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ এসেছিলেন, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি।
আর হ্যাঁ, এসেছিলেন, ওনাকে সবই আমরা বলেছি বৃত্তান্ত খবরটা, যাতে করে উনি আমাদের আশ্বাস দিয়ে গেছেন আমরা যাতে করে সেফটিতে থাকতে পারি, সেটা উনি দেখছেন।
কি নাম?
আমার নাম শেখ দাউদ হোসেন, বাড়ি বলরামপুর।
বাড়ি? ঘটনাটা কি বলরামপুরেই ঘটছে?
ঘটনাটা বলরামপুরেই ঘটেছে, খেটে পড়া।
ভোট পরবর্তী হিংসা অব্যাহত আরামবাগ লোকসভা কেন্দ্র, আরামবাগ যে ব্লক সেই ছাড়াও পুরশুড়া, খানাকুল, গোঘাট প্রভৃতি এলাকায় দেখা যাচ্ছে। গতকাল আপনার আরামবাগে হয়েছে, আজকে সকালবেলায় আপনার নেতৃত্বে পথ অবরোধ পর্যন্ত হয়েছে এবং এছাড়াও দেখা যাচ্ছে যে পুরশুড়াতেও এরকম ঘটনা টুকটাক চলেই যাচ্ছে। কি বলবেন?
দেখুন, বাংলার কালচার হয়ে গেছে যে দলই হারুক বা জিতুক, তৃণমূল কংগ্রেসের দয়ায় সেখানে ঝুট ঝামেলা অশান্তি হবেই। এখানে একটা মাচা ছিল, সাধারণ মানুষ বসতো, সেটাকেও উপড়ে ফেলে দিয়েছে। পুরশুড়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস তেইশ হাজার ভোটে হেরে আছে, তারপরও এই সমস্ত লোকেদের লজ্জা কিছু নেই। সেই উনিশ সাল থেকে হেরে যাচ্ছে পরকে পর, এখনও লজ্জা নেই। এটা এরা এর জন্য প্রয়োজন ব্যবস্থা হচ্ছে, যেখানে যেখানে জানানোর, যেখানে যেখানে যা করার আমরা করছি। এবং আপনি অবগত আছেন যে যারা যারা এই ঝুট ঝামেলার মধ্যে জড়িত, অনেকে অ্যারেস্টও হচ্ছে, অনেকে অ্যারেস্টও হচ্ছে। বাকি যারা আছে সেখানে আমাদের কার্যকর্তারা প্রতিরোধ করছে, প্রতিরোধ করার ফলে ওরা পিছু হটছে। সংখ্যায় কম, দু চার পাঁচজন মদ খাইয়ে বেকার শুধু ঝুট ঝামেলা করার জন্য পাঠাচ্ছে, লাভ কিছু নেই। আজকে মোদিজির শপথ গ্রহণ আছে সাতটা পনেরোতে। শপথ গ্রহণের পর থেকে সমস্ত এলাকা, সমস্ত যা বিষয় আছে সেটা ঠান্ডা হবে। ঠিক আছে, চলো আসছি সবাই।
নতুন করে আমাদের আমার।